রব্বে কারীম বলেন, হে আমি আল্লাহ তোদেরকে অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনেও তোদেরকে আমি আল্লাহ বানাই নাই। কি জন্য বানাইছেন, কি জন্য বানাইছেন? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্যে। কিসের জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, বানাইছেন। যারা ইবাদত করে না, যারা গোলামি করে না, যারা ইবাদত থেকে গাফেল, আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতির মধ্যে বহুজনকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের জন্য সৃষ্টি করছি, তাদেরকে আমি আল্লাহ তাআলা জ্বালাবো আর পোড়াবো। কেন জ্বালাইবো আর পোড়াইবো জানেননি? আল্লাহ বলেন, দুনিয়ায় থাকতে তাদেরকে আমি দুইটা চক্ষু দান করছিলাম, ওই চক্ষু দ্বারা তারা ভালো কিছু দেখে নাই। দুনিয়ায় থাকতে তাদেরকে আমি দুইটা চক্ষু দান করছিলাম, ওই চক্ষু দ্বারা তারা ভালো কিছু দেখে নাই, তারা বেহায়াপনা বেলাল্লাপনা দেখছে। দুনিয়ায় থাকতে তাদেরকে আমি দুইটা কান দান করছিলাম, ওই কান দ্বারা তারা বেহায়াপনা বেলাল্লাপনা শুনছে। দুনিয়ায় থাকতে তাদেরকে আমি একটা অন্তর দান করছিলাম, ওই অন্তর দ্বারা তারা ভালো কিছু চিন্তা করে নাই, তারা বেহায়াপনা বেলাল্লাপনা চিন্তা করছে। দুনিয়ায় থাকতে তাদেরকে আমি ক্ষমতা দিয়ে পরীক্ষা করছিলাম, ওই ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে। ক্ষমতার অপব্যবহার বুঝেননি? আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে চান আল্লাহ তাআলা তাকে ইজ্জত দেন। যে ইজ্জতের মসনদ পাইয়া মানুষের উপরে জুলুম আর নির্যাতন করে, আল্লাহ বলেন ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ তাআলা তাকে জিল্লতি দান করে। আমি আল্লাহ তাআলার দরা বড় কঠিন, আল্লাহর দরা বড় যন্ত্রণাদায়ক।
আম্মাজান বৈশা বৈশা দুই হাজার একচল্লিশ সাল গন্ত। আল্লাহ বলেন এই ধরা বড় কঠিন, দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট জুতা রেডি, দুপুরের খাবারটাও খাইতে পারবি না। কি বলেন? হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে এই পাঁচই আগস্টই যথেষ্ট। আল্লাহ বলেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় কঠিন, আমি আল্লাহর ধরা বড় যন্ত্রণাদায়ক, আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে তাদেরকে আমি তোদেরকে ক্ষমতা দিয়েছিলাম, ওই ক্ষমতা পাইয়া তোরা ক্ষমতার অপব্যবহার করছস। দুনিয়ায় থাকতে তোদেরকে আমি টাকা পয়সা ধন সম্পদ দিয়া পরীক্ষা করছিলাম, ওই ধন সম্পদগুলো ভালো কাজে ব্যয় করস নাই, তারা গান বাজনার মধ্যে ব্যয় করছস, মসজিদ মাদ্রাসা তোদের চোখে পড়ে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়েও বেশি নিকৃষ্ট, তারাই গাফেল। তে মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানাইছেন, সময়ের অনেক দাম। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। কি বলেন? আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, জান্নাতে যাওয়ার উপায় আসেনি? আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। চারটা কাজ যারা, চারটা কর্মসূচি যারা মানবে তারা ব্যতীত। এই সূরার ভিতরে আমার চারটা কর্মসূচি আছে। এই চারটা কর্মসূচি নিয়ে বাড়িতে যাইবেন তো ইনশাআল্লাহ? এই চারটা কর্মসূচি আপনারা শোনার দরকার আছে। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, চারটা কাজ যারা করবে তারা ব্যতীত। এক নম্বর কাজ আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা ঈমান আন আমি আল্লাহর উপর। এবার আপনাদের মনে মনে প্রশ্ন জাগে, হুজুর কালিমা তো একবার পড়ছি, আমরা তো ইমানদারি, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, মুসলমানই করছি, সবই করছি, আমরা তো ইমানদারি, আপনাদের প্রথম শর্ত তো আমরা মানছি। ওই আল্লাহ কোরআনের মধ্যে বহু জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমানের ওয়াজ করেন, বেঈমানদারকে নয়। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন হে দুনিয়ার ইমানদারেরা, হে দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। অন্য আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
এই আয়াতে আল্লাহ বলেন, হে দুনিয়ার মুমিন, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার তিলাওয়াতকৃত আয়াত, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা ঈমান আন আমি আল্লাহর উপর। আল্লাহ তাআলা ইমানদারদের কি বলেন? ঈমান আন আমি আল্লাহর উপর। ইমানদারদের কি বলেন? আমি আল্লাহকে ভয় করো। ইমানদার কি বলে? যে জাহান্নামের আগুন থেকে বাঁচো। কাহিনী কি? জ্বর মাপার একটা থার্মোমিটার আছে, আসেনি? ওইটা হাতের তলে দিলে বোঝা যায় যে জ্বর কত ডিগ্রি আছে, বোঝা যায়নি? কিন্তু ইমান মাপার কিন্তু থার্মোমিটার আমাদের হাতে নাই, যার কারণে সুদখোর সুদ খায়, সেও দাবি করে ইমানদার। কি বলেন? মা আপনাদের দিকে নাই মনে হয়। আমার কথা আপনি বুঝেননি, আমিও হবিগঞ্জের লোক, মাধবপুর বাড়ি আমার, যদি আমি থাকি কুমিল্লাতে, কুমিল্লা থেকে সকালে রওনা দিছি, এই সকাল সাতটার দিকে রওনা দিয়ে এই পর্যন্ত আসছি। তো বাসা তো বোঝা দরকার, অন্য অন্য এলাকায় যাইলে না তাদেরকে বলতে হয়। তো আল্লাহ সুদখোর সুদ খায় সেও দাবি করে ইমানদার, ঘুষখোর ঘুষ খায় সেও দাবি করে ইমানদার, দুনিয়ার সমস্ত জুলুম আর নির্যাতন করে বেনামাজিও সেও দাবি করে ইমানদার, সবই দাবি করে ইমানদার, নামাজি সেও দাবি করে ইমানদার। এই জন্য আল্লাহ তাআলা ওই যে কেন দাবি করে, ইমান মাপার থার্মোমিটার আমাদের হাতে নাই, আছে কিন্তু ইমান মাপার থার্মোমিটার আছে কার কাছে? আল্লাহ জানেনি আমাদের ইমানের হালত। আল্লাহ আমাদের ইমানের হালত জানে বিদায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমানের ওয়াজ করেন বারবার। কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক নামধারী মুসলমান ছিল। কি দাঁড়ি? নামধারী ইমানদার। তো নামধারী ইমানদার আর এক ইহুদি, খুব ঝগড়া লাগছে। তো নামধারী মুসলমান ইমানদার দাবি করতেছে যে এই জিনিসটা হলো, এটা হলো আমার, ইহুদি দাবি করতেছে এটা আমার, দুইজনে ঝগড়া লাগছে। তো সকাল থেকে ঝগড়া শুরু হয়েছে। একজন যাওয়ার সময় দেখতেছে যে দুইজনে ঝগড়া লাগতেছে, নামধারী ইমানদার বলতেছে এটা ইমানদারের, ইহুদি বলতেছে ইহুদির। সন্ধ্যার সময় আইসাও দেখে ঝগড়া এখান পর্যন্ত, সামনে আর বাড়ে না।
আমার। ইহুদি বলতেছে এটা আমার, নামধারী মুসলমান বলে ইমানদার বলে এটা ইমানদারের। তো ওই যেই লোক দেখে গেছে সকালে যে তাদের ঝগড়া যতটুকু পর্যন্ত সকালে দেখছিল বিকাল পর্যন্ত এতটুকুই, ওই লোক ডাক দিয়া বলে, ওই মিয়া শোনো, তোমরা যদি কেয়ামত পর্যন্ত যদি আমার আমার করো, এটার তো কোনো সমাধান হইতো না। এটার এটার জন্য একজনের বিচারের শরণাপন্ন হওয়া দরকার। কি বলেন? তখনকার বিচারপতি ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার। তো নামদারি ইমানদার দাবি করতেছে, আমি তো ইমানদার, রাসূলের হাতে যদি বিচার লইয়া যায় তো বিচার রায়টা তো আমার হাতে আইব, কারণ আমি তো ইমানদার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বিচার নিয়ে গেল। তো যাওয়ার পরে গিয়া বলতেছে যে ওগো আল্লাহ রসুল, ওগো সরকার, এটা ইমানদার আমি দাবি করতেছি, এটা আমার, ইহুদি দাবি করে ইহুদির, এখন আপনি বলেন তো এটা কার? রাসূলের বিচার কের যেমন তেমন বিচার, আম্মা যে ষোলো বছর যেই বিচার করে গেছে ওই বিচার, কি বলেন ওই বিচার। আল্লাহ রসুলের বিচার বড় মারাত্মক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদন্ত কমিটি গঠন করছে, খোঁজ খবর লাগাইছে যে এটা আসলে কার। তো তদন্ত নিয়ে দেখে সময় কম, এজন্য বিস্তারিত বলার সময় নাই। তো তদন্ত নিয়ে দেখে এই জিনিসটা আসলে ইহুদি। তো ইহুদিরে দিয়া দিল, যাও এটা লিয়া বাড়িতে যাও। তো ইহুদি বাড়িতে লিয়া যাইতেছে, ওই নামধারী মুসলমান রাস্তার ভিতরে গিয়ে আবার আটকাইছে, ওই খারো কই লিয়া যা? কই রে, তোর রাসুলের কাছে বিচার লিয়ে আইছ, তোর রাসুলের বিচার রায় দিছে আমার পক্ষে, তো সুতরাং আমি বাড়িতে যাই। কই বিচার আমি মানি না, নাউজুবিল্লাহ কয় না, কই বিচার আমি মানি না। তো তো ইহুদি ব্যক্তিও তার মনে মনে একটা চিন্তা সন্দেহ ঢুকে গেছে, তো নিজে দাবি করস ইমানদার, তোর রাসুলে বিচার কইরা দিছে, তুই রাসুলের বিচার তুই মানস না, তুই আসলে কিটা? তার ভিতরে ঢুকে সন্দেহ ঢুকে গেছে। তো ইহুদি ব্যক্তি কয়, আসলে তুই কিতা চাস কসান? তো ইমানদার ব্যক্তিটা বলে, কয় এই বিচারটা আমি আরেকজনের কাছে নিয়ে যেতে চাই। তো ইহুদি ব্যক্তির ধারণা হলো যে আমি একত্ববাদ এক আল্লাহর কালিমা করি নাই সত্য, একত্ববাদ এক আল্লাহর এবাদত করি না সত্য, কিন্তু মুসলমানদের বিচারটা হয় সঠিক। মুসলমানদের বিচারটা কি হয়? সঠিক। তো কয় বিচারটা লইয়া যাইবে আরেকজনের কাছে। কার কাছে লইয়া যাইবে? কয় হযরত উমরের কাছে লইয়া যাবো। নরম না গরম? জাগা মতো একজন বিচারক পাইছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বিচার লইয়া গেল। তো বিচার লইয়া যাওয়ার পরে বিচারটা আর দিতে পারে নাই। যখন বিচারটা যখন পেশ করবো ইমানদারে, তখন ইহুদি ব্যক্তি কয়, আরে তামেন, বিচার শোনার আগে আমার একটা কথা শুনতে আগে এক মিনিট।
আপনার মুহাম্মদের কাছে বিচারটা লইয়া গেছিলাম, আপনার মুহাম্মদে বিচারের রায়টা দিছে আমার পক্ষে। আপনার মুসলমান ভাইয়ে সে সে আবার পুনরায় আপনার কাছে বিচারটা লইয়া গেছে, আল্লাহ রাসূলের বিচার বুঝিয়া তার পছন্দ হয় নাই। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আর কিছু বলে নাই, কবল তারে জিজ্ঞেস করতেছে ঘটনা কি সত্য? জি। তা আমার বিচার পছন্দ হইব তো, আমার বিচার মানবা তো? জি। তা আমার বিচার মানলে একটু খারাপ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লিয়ে আইছে, তরবারি নিয়ে আয়া কয়, তুই নিজেরে দাবি করস ইমানদার, তুই নিজেরে দাবি করস ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কইরা গেছে, বিচার কইরা দিছে, পুনরায় তুই আমার কাছে আবার বিচার লইয়া আইছ, আমি আমি উমরের বিচার সাথে সাথে এই কথা, আমি উমরের বিচার হলো এই, সাথে সাথে এক একটা এরকম ভাবে করছে, গর্দানটা দশ হাত দূরে গিয়ে পড়ছে। এটা হলো আমি উমরের বিচার। তুই নিজেরে দাবি করস ইমানদার, তুই নবীর আমার নবীর বিচার মানস না, তুই কিসের ইমানদার? এজন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা ইমান আন আমি আল্লাহর উপর। কেমন ভাবে ইমান আনবেন? কেমন ভাবে ইমান আনবেন? সাহাবাই কেরাম যেরকম ভাবে ইমান আনছে। একবার মক্কা থেকে মদিনায় কিছু লোক গেল, মক্কা থেকে মদিনায় কিছু লোক যাওয়ার পরে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওগো আল্লাহ রসুল, আমরা তো ইমানদার। আল্লাহ রসুল বলেন, ইমানদার ইমান আনছস ভালো কথা, আমি কি করতাম? আমরা ইমান আনছি, এখন আমাদেরকে তালিম তরবিয়ত দেওয়ার মতো কোনো হুজুর নাই, আমাদেরকে কিছু হুজুর দেন, আমরা যেন তালিম তরবিয়ত শিখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া দয়া কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া দয়া কেমন ছিল? আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার বন্ধুকে গোটা দুনিয়া কুল কায়নাতের জন্য আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, গোটা কুল কায়নাতের জন্য আমার নবী রহমত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন ঈমান আনছস ভালো কথা, আমি কি করব বল? ওই ইমানদারগুলো বলতেছে, আমাদেরকে কিছু হুজুর দেন, আমরা যেন তালিম তরবিয়ত শিখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের গড়া দশ জন সাহাবী, দশ জন সাহাবীকে দিয়ে দিলেন।
ওই যে মক্কা থেকে মদিনায় কিছু লোক আসছিল, মদিনায় থেকে তারা আবার মক্কায় দশজন সাহাবীকে নিয়ে গেল। মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে মক্কায় যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের গড়া দশজন সাহাবী, দশজন সাহাবীকে তারা কাফের মুশরিকরা তারা ঘেরাও করে ফেললো। সাথে ওই যেই ইমানদার সাইজা নবীর কাছে গেছিল তারা সহ। তো সাহাবীরা জিজ্ঞাসা করে, এ ভাই, তোমরা না আমাদেরকে ইমানদার সাইজা তোমরা নিয়ে আসছো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমাদেরকে হুজুর সাজায় নিয়ে আসছো, ঘটনা কি, তোমরা আমাদেরকে এরকম ভাবে ঘেরাও করছো কেন? ওই ইমানদার বলে, আমরা তো ইমানদার না। এজন্য যুগে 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 মুনাফিক ছিল, যুগে যুগে মুনাফিক ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তো সব সময়, কিন্তু লম্বা জামা, লম্বা টুপি, লম্বা পাগড়ি পরতো, কিন্তু মুনাফিকের লিডার ছিল হযরত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকের বড় লিডার ছিল। এজন্য মুনাফিক চিনা বড় কঠিন। তো ওই ইমানদারগুলো বলতেছে, আমরা তো ইমানদার না, আমরা তো ইমানদার না। ওই সাহাবাই কেরাম বলেন, তাহলে আমাদেরকে এরকম ভাবে হুজুর সাজায় নিয়ে আসছো কেন? ওই বেঈমানগুলো বলতেছে, আমরা তো প্রতিশোধ নেওয়ার জন্য নিয়ে আসছি। কবলে কিসের প্রতিশোধ? কবলে তোমরা আমাদের পূর্বপুরুষকে পূর্বপুরুষদেরকে তোমরা হত্যা করছো, এর প্রতিশোধ। সাহাবাই কেরামরা বলেন, তোমাদের মতো এত গাদ্দার, এত কাজ্জাব আমাদের জীবনে আর কোনোদিন দেখি নাই। এই কথা বলার পর দশ জন সাহাবী থেকে দশ জন সাহাবী থেকে নয় জন সাহাবীকে পাখির মতো তীর মেরে তাদেরকে শহীদ করে ফেলছে। দশ জন সাহাবীদের মধ্যে নয় জন সাহাবীকে তারা শহীদ করে ফেলছে তীর মেরে। তো একজন সাহাবী যিনি আছেন, ওনার নাম হলো হযরত খুবাইব, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, এই বেঈমানের বাচ্চাগুলি, তোরা আমার নয় নয়টা ভাইকে তোরা শহীদ করলি, আমাকে বাকি রাখলি কেন? আমাকেও মেরে ফেল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, না, তোমাকে আমরা এভাবে মারব না, তোমাকে আমরা এভাবে মারব না, তোমাদেরকে আমি বলতেছে যে তোমাদের তোমাকে আমরা জুলুম করব, নির্যাতন করব, তোমাদেরকে আমরা এভাবে মারব না। তো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা জেলের মধ্যে নিয়ে গেল, বন্দি করে রাখছে দীর্ঘদিন, খাবার দেয় না, এত জুলুম আর নির্যাতন করত, খাবার নাই। তো ওই বেঈমান গুরুর একজন বোন হঠাৎ করে একদিন দেখতেছে এই জেলখানার মধ্যে যেই জায়গার মধ্যে রাখছে ওই জায়গার ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে আঙ্গুর ফল খাইতেছে।
খাওয়াই কে? রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুর ফল খাইতেছে। ওই বোনটা মনে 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 বলতেছে, মদিনা নগরীর মধ্যে এমন আঙ্গুর ফল আমি কখনো দেখি নাই, মক্কা নগরীর মধ্যে এমন আঙ্গুর ফল আমি কখনো দেখি নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন শহীদ করার জন্য এক দিন ফিক্সড হলো। তো একটা দিন ফিক্সড হওয়ার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হবে, তো একটা দিন ফিক্সড হলো, হওয়ার পরে ওই বোনটাকে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এই বোন আমার, আমাকে একটা খুঁট দাও, একটা ব্লেড দাও, আমার নখগুলো, আমার শরীরের পশমগুলো আমি পরিষ্কার করব। ওই বোনটা যখন একটা খুঁট দেয়, দেওয়ার সময় মহিলার বাচ্চাটা, একটা বাচ্চা ভিতরে ঢুকে গেছে। ওই মহিলাটার মনে ভয়, শত্রুর হাতে আমার একটা সন্তান, না জানি যদি আবার মাইরা ফেলে, এটার দোহায় যদি আবার বেকমিল যদি কইরা যদি বাইরিয়া যায়, তাহলে আমার ভাইয়ের কাছে আমি কি জবাব দিব? ওই বোনটা কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটাকে ডাক দিয়া বলেন, এই বোন আমার, কি ব্যাপার তুমি কান্না করতেছো কেন? তোমার সন্তানটা আমার হাতে আসছে এজন্য বুঝি তুমি কান্না করো। তোমার সন্তানটা তোমার হাতে যেমন নিরাপদ, তার চেয়েও বেশি ইমানদারদের হাতে, মুসলমানদের হাতে তোমাদের সন্তানও আমাদের হাতে নিরাপদ। তো এমন করে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ফাঁসির কাছে নিয়ে বলতেছে, তুই নবীর কালিমা ছাড়, একত্ববাদ, এক আল্লাহর কালিমা দাওয়াত দেওয়া ছাড়, আমাদের দলে আইসা পড়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইমান ইমান চলে যাইব, জান চলে যাবে, কিন্তু ইমান বিক্রি করার মতো লোক আমি না।